ওগো মা,
ভিডিওতে আমরা যে মানুষগুলোকে দেখতে পাচ্ছি, এদের অনেকেই এখন পোস্ট করছে, আমরা অভিনয়ের খাতিরে হোক বা ক্যারিয়ারের খাতিরে হোক সম্পর্ক রেখেছি, কিন্তু আমরা শুধু এই ভিডিও না, আমরা অনেক ভিডিওতে দেখেছি তারা আসলেই মানে আমরা যেটাকে বলি যে তেল দেওয়া, সেভাবে চলেছে কিনা সেটা কিন্তু আমরা দেখেছি।
ওগো মা।
তো যতই আপনারা পোস্ট করেন না কেন, আমরা ভালো করেই জানি আপনারা কে কে তেলবাজ আর কে কে না। এখানে খুব ভালো করে সবাইকে দেখা যাচ্ছে। বেটার হতো আমি যদি দেখিয়ে দিতে পারতাম। এই একজন, এই একজন, এই একজন, আর যে গান গাচ্ছে সে তো আছেই, আমাদের স্পেশাল এই মানুষটার জন্য। সো এনিওয়েজ, এখানে আরও কিছু মানুষ অনুপস্থিত আছে, তাদের অন্য অন্য ভিডিওতে আমরা দেখেছি। সেই ভিডিওগুলোও মানে আমি তো এগুলো দিলাম, আপনাদের কাছে যদি সেই সব ভিডিও লিঙ্ক থাকে আপনারা দিয়ে দিবেন, আমার কাছে থাকলে আমি দিয়ে দিতাম, আসলে ওইভাবে সংগ্রহ করা হয়নি। বাট এখানে অনেককে আপনি একত্রে দেখতে পাবেন। তো এদেরকে মনে রাখতে হবে, এরা যে শুধুমাত্র ইগনোর করেছে, পোস্ট করেনি তাই না, তারা মানে ওই সময় বিষয়টাকে এমনভাবে এড়িয়ে গেছে, অথচ এখন এসে তারা সবাই আফসোস করছে যে সবাই নাকি তাদেরকে অপমান করে। আপনি দেখতেই পাচ্ছেন পা ধরে সালাম করা, এই যে জিনিসগুলো, ব্যাপারটা অনেকটা এরকম।
একটা মিথ্যা কথা বললে অনেক মিথ্যা কথা মানে অনেক একটা মিথ্যা কথা বললে ওইটা অনেকগুলো আরো মিথ্যা কথা ঢাকার চেষ্টা করলো ওইটাকে, ওইটা মিথ্যা মিথ্যাই থেকে যাবে।